হ্যালো স্টুডেন্টস, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে 76তম রিপাবলিক ডে, ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। তো ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় আমরা গৌরবের সঙ্গে এই প্রজাতন্ত্র দিবসটা পালন করে থাকি। দেখো, ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে 1947 সালের 15ই আগস্ট, কিন্তু এই 26শে জানুয়ারিতে আমরা রিপাবলিক ডে হিসেবে পালন করে থাকি, প্রজাতন্ত্র হিসেবে পালন করে থাকি। এই 26শে জানুয়ারি আমাদের যে সংবিধান, সেই সংবিধান কার্যকরী হয়েছিল ভারতবর্ষে। আমরা যে এই যে ফ্রিডম অফ স্পিচ, ধর্মের স্বাধীনতা, বাক স্বাধীনতা, যেসব স্বাধীনতাগুলো আছে সেগুলো আমরা পালন করতে পারি। এই সংবিধানই আমাদের এই তোমার অধিকারটা দিয়েছে। তো সংবিধান ভারতবর্ষে কার্যকরী হয়েছে 1950 সালের 26শে জানুয়ারি থেকে। সেই কারণে আমরা এই 26শে জানুয়ারিটাকে রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। এই স্বাধীনতা যে আমরা পেয়েছি, ভারতবর্ষের স্বাধীনতার পিছনে অনেক মহান মানুষের গুরুত্ব অনেক ছিল। যেমন মহাত্মা গান্ধী থেকে সুভাষচন্দ্র বোস থেকে না জানি কত, আমরা ইতিহাসের পাতায় যেগুলো পড়েছি সেগুলোই জানি। তাছাড়াও অনেক জাতি ধর্ম নির্বিশেষে অনেক মানুষ কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার জন্য তাদের প্রাণ দিয়েছেন। সবাইকে আমরা শ্রদ্ধার সঙ্গে সম্মান জানাই। দেখো, আমাদের যে ভারতবর্ষের সংবিধান, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে বড় সংবিধান, লিখিত সংবিধান। এই যখন সংবিধান তৈরি হয়, সংবিধান তৈরি করার সময় নানা রকম কমিটি গঠন করা হয়েছিল এবং এই সংবিধান যে তৈরি হয়েছিল তার মধ্যে যে সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যক্তি ছিলেন তিনি ছিলেন তোমার ডক্টর বি আর আম্বেদকর। তিনি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তার গুরুত্ব অসীম এই সংবিধান তৈরি করার ক্ষেত্রে। দেখো যে এই যে 26শে জানুয়ারি, এই দিনটাকে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, তো এই দিনটাকে বেছে নেওয়ার পিছনে কারণ কি, তার একটু আমরা ইতিহাস জানার চেষ্টা করব। দেখো, ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার আগে 1929 সালে তোমার তৎকালীন তোমার পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে পাকিস্তানের লাহোরে তোমার কংগ্রেসের অধিবেশন হয়েছিল 1929 সালে। এবং তখনই সিদ্ধান্ত নেওয়া হয় যে 1930 সাল থেকে কংগ্রেস তোমার ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করে থাকবে 26শে জানুয়ারি দিনটিকে। ইংরেজ সরকার, তোমরা তো জানো সে সময় ভারতবর্ষে ইংরেজ সরকার ছিল। তো ইংরেজ স্বাধীনতা দেখ বা না দেখ সেটা আমরা কিছু মনে করবো না, মানে কোনো তোয়াক্কা করবো না। কিন্তু 1930 সাল থেকে আমরা কী করব, ভারতবর্ষে তোমার 26শে জানুয়ারি দিনটাকে তোমার স্বাধীনতা দিবস হিসেবে পালন করে থাকবো। এই কারণে 1930 সাল থেকে 1947 সাল পর্যন্ত ভারতবর্ষের জাতীয় কংগ্রেস তোমার ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসেবে পালন করেছিল 26শে জানুয়ারি দিনটাকে। এবং আমাদের যে সংবিধান, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান তোমার গৃহীত হয়েছিল 1949 সালের 26শে নভেম্বর এবং এই 26শে নভেম্বরের পরেই জাস্ট কিছুদিন পরেই তোমার 1950 সালেই 26শে জানুয়ারি দিনটিকে তোমার ভারতের যে সংবিধান সেটাকে তোমার কার্যকরী করা হয় এবং সেই দিন থেকে ভারতবর্ষের সংবিধান লাগু হয়ে যায় প্রত্যেকটা নাগরিকের ক্ষেত্রে। সেই কারণে আমরা আজকে যেসব আমরা নিজের ইচ্ছা মতো বাক স্বাধীনতা পাই, ধর্মের স্বাধীনতা পাই, প্রত্যেকটা আমরা স্বাধীনতা পাই, সবাই স্বাধীনভাবে চলতে পারি, এই সংবিধান সেই অধিকার আমাদের দিয়েছে। তো আমরা সেই কারণে কী করি, এই 26শে জানুয়ারি দিনটাকেই 1950 সাল থেকে আমরা তোমার রিপাবলিক ডে বা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করে থাকি। তো এই 26শে জানুয়ারি দিনটির গুরুত্ব খুব অসীম। স্টুডেন্টদের এই হিস্ট্রিটা একটু জানার দরকার, সেক্ষেত্রে তাদের বিভিন্ন এক্সামে সুবিধা হয়। এই সংবিধান, আমাদের যে ভারতবর্ষের সংবিধান, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে বড় সংবিধান। এটা তৈরি করতে মোটামুটি সময় লেগেছিল 2 বছর 11 মাস 17 দিন। না জানি কত লোক এখানে ইনভলভমেন্ট ছিলেন। সবথেকে বেশি ইনভলভমেন্ট যেটা আমরা ধরে থাকি, যিনি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি হচ্ছেন ডক্টর বি আর আম্বেদকর। তো সংবিধান তোমার গৃহীত হয়েছিল 1949 সালে 26শে নভেম্বর এবং সংবিধান ভারতবর্ষে কার্যকরী হয় 1950 সালে 26শে জানুয়ারি থেকে। এই 26শে জানুয়ারি দিনটিকে choice করা হয়েছিল তার কারণ কংগ্রেস সরকার, মানে কংগ্রেস সে সময় তোমার 1930 সাল থেকে 26শে জানুয়ারি যেহেতু ওই দিনটাকে ভারতবর্ষের স্বাধীনতা দিবস পালন করে থাকতো, তাই ওই দিনটাকে সম্মানার্থে কিছুদিন পিছিয়ে 26শে নভেম্বর না করে 26শে জানুয়ারি থেকে তোমার ভারতবর্ষে 1950 সালে 26শে জানুয়ারি থেকে প্রজাতন্ত্র হিসেবে পালন করা হয়ে থাকে, যেটাকে আমরা রিপাবলিক ডে হিসেবে জানি। তো তোমরা বুঝতে পারলে যে হিস্ট্রিটা কী। তো ভিডিওটি তোমরা যারা স্টুডেন্ট আছো অবশ্যই দেখবে, তোমরা অনেক কনসেপ্ট বুঝতে পারবে। আর ভিডিওটি শেয়ার করবে, যারা স্টুডেন্ট আছে অনেক ইনফরমেশন জানতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching this video.